হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন, অফিসের জন্য রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব। বাহিরে আবার কুড়ো কুড়ো বৃষ্টি পড়ে। এখন বাজে সাতটা আঠাশ, পাঁচ পাঁচ মিনিটের ভিতরে বের হয়ে যাব আলহামদুলিল্লাহ। তা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন, লাইক এবং কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে কালো শার্ট পরেছি আলহামদুলিল্লাহ। তা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। খাবারের লাঞ্চ ব্যাগ রেডি, ভাতের বাটি ভরে ফেলাইছি। এই যে এই যে তামিম ঘুমে, এই যে ঠান্ডা পড়তেছে, বৃষ্টি পড়তে এই জন্য ফ্যানের বাতাস ঠান্ডা লাগে, এই জন্য খাতা গায়ে দিছে। আর মুস্কান শুয়ে আছে, মুস্কান এই যে ঘুম, আপনাদের ভাবিও ঘুম। চলন যাই অফিসে। আর প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। তা আমাদের সাথেই থাকুন। রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাই আমাদের জন্য দোয়া করবেন। তামিমের শরীরটা ভালো না, গাটা কেমন গরম গরম, তো সবাই দোয়া করবেন আমার ছেলেমেয়েরা যেন সুস্থ থাকে এবং আমরাও দোয়া করি আপনারাও সবাই যেন আমাদের ভালোবাসার মানুষেরা সবাই যেন সুস্থতা রাখে আল্লাহ পাক এবং সুস্থতা কামনা করুক। আসসালামু আলাইকুম। আমি অফিসে চলে যাচ্ছি, সাথে না সাথে থাকুন আমাদের।
তো এই তো বিকাল হয়ে গেছে, চলে আসলাম রান্না করতে। যে সেদিন যে মাছ মাছ রান্না করবো আজকে, শুধু আর কিছু রান্না করবো না। মাছ রান্না করবো হচ্ছে আলু দিয়ে, যে আলুগুলো ভাজা নেবো। আগে মাছটা ভাজছি, মাছটা ভাজা হলে আলুগুলো ভাজবো। আর এটা দিব হচ্ছে টমেটো আর পেঁয়াজ কেটে নিছি। আর কালকে চিংড়ি মাছ ভুনা করছিলাম, এটা আছে একটু দিয়ে হয়ে যাবে। মুস্কান ঘুমাইতেছে, তানভীর টিভি দেখতেছে। এই যে মাছ ভাজা শেষ, এখানে আলু ভাজতেছি, হালকা ভাজা দিলাম আর কি।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন অফিস থেকে আসলাম, এখন বাজে রাত্রে,
সাড়ে বারো।
এখন বাজে বারোটা সাতচল্লিশ। একটু অফিসে কাপড় চোপড় আসছে, কাপড় আসছে, গাইড রোল এগুলো গুছগাছ করে তারপর আসলাম। আসার পরে একটু গা গোসল সারলাম। এখন আপনাদের আপু খাবার দিল, তা আলহামদুলিল্লাহ। যে আজকে রান্না করছে মৃগেল মাছ, বড় মৃগেল, আর হইলে কালকে যে চিংড়ি ভুনা, সে ভুনাও আছে, এই যে ভুনা দিছে। আমাদের সাথে থাকুন। মুস্কান, এই যে মুস্কান
ওইসে না লাগবে না।
খেলাধুলা করতেছে, মুস্কান এখনো ঘুম যায়নি। আর আমার বাবাটা এই যে ঘুমিয়ে গেছে, খাবার খাওয়াইছে, ঘুমিয়ে গেছে, একটু ঠান্ডা লাগছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আমার বাবাটা সুস্থ থাকে। ওর শরীরটা খারাপ লাগলে আর আমার মন দিলে ভালো থাকে না।
মুস্কান এত দুষ্টামি করে না।
ও হইলে আমার বুকের হাট। এই যে দেখেন সুন্দর একটা খাতা গায়ে দিছে। খাতাটা কেটা বানাই দিছে?
আমি বানাইছি,
এই যে ওর আম্মুই বানাইছে, এই যে তামিমের আম্মুই বানাইছে খাতাটা, খুব সুন্দর একটা খাতা।
আমার আর আম্মার ওন্না মিলাই।
আমার শাশুড়ির কন্যা আর হইলে তামিমের আম্মুর কন্যা। এই তো আমার ছেলের জন্য দোয়া করবেন, সাথেই থাকুন ততক্ষণ।